দোলযাত্রা থেকে শুভ সময় পাঁচ রাশির জীবনে আনন্দ, সাফল্যের বন্যা বইবে। বাঙালির বারো মাসে তের পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল, ডাও ইয়েট্রা বা হোলি, হাওয়াই। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। বিশ্বাস অনুযায়ী রঙের উৎসবে সব খারাপ শেষ হয়ে ইতিবাচক সময়ের সূচনা হয়। দুই হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার আগে পরে একাধিক গ্রহ নক্ষত্র তাদের অবস্থান পরিবর্তন করবে, যার ফলে কিছু রাশির জাতকদের জীবনে খারাপ সময় আসতে পারে, তাদের জীবন চ্যালেঞ্জে ভরে থাকবে। উল্টো দিকে কিছু রাশির সুসময় আসার সম্ভাবনা রয়েছে। জানুন কাদের জীবনে রঙের উৎসব থেকে আনন্দে ভরবে। বৃষ টরাস বৃষ রাশি তাদের আনন্দ এবং আরামের ভালোবাসার জন্য পরিচিত। হোলি উদযাপনের পরিবেশে প্রচুর আনন্দ পেতে পারে। তারা সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ মিলবে। প্রিয়জনের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন। ভালোভাবে উৎসবের আমেজ উপভোগ করতে পারবেন। কর্কট ক্যান্সার কর্কট তাদের প্রকৃতি এবং মানসিক গভীরতার জন্য পরিচিত। হোলির সময় অর্থপূর্ণ সংযোগের মাধ্যমে আনন্দের ঢেউ অনুভব করতে পারবেন জীবনে। প্রিয়জনদের সঙ্গে ভালো সময় কাটানো সম্ভব। পারিবারিক বন্ধন দৃঢ় হবে। সঙ্গী তাদের জন্য প্রচুর সুখ নিয়ে আসবে। বৃশ্চিক স্করপিও বৃশ্চিক রাশি তাদের আবেগপ্রবণ প্রকৃতি এবং তীব্রতার জন্য পরিচিত। দোলযাত্রার সময় প্রচুর আনন্দ পেতে পারেন। অতীতের আঘাতগুলি ভুলে নতুনকে আলিঙ্গন করুন। মানসিক বন্ধনকে শক্তিশালী করা জরুরি। এই সময় বৃশ্চিকের আনন্দের অনুভূতি থাকবে। যারা অসুস্থ ছিলেন তাদের শরীর ভালো হবে এই সময় থেকে। কুম্ভ অ্যাকোয়ারিয়াস কুম্ভ তাদের প্রগতিশীল ধারণা এবং সামাজিক সংযোগের জন্য পরিচিত। হোলির সময় থেকে প্রচুর আনন্দ পেতে পারেন। নতুন ব্যক্তিদের সঙ্গে সংযোগ স্থাপন সম্ভব। পারিবারিক জীবনে উৎসাহিত হবেন। সামাজিক কল্যাণের প্রচার করে এমন কাজে নিযুক্ত হলে প্রচুর তৃপ্তি পাবেন। দোলযাত্রা থেকে শুভ সময় পাঁচ রাশির জীবনে আনন্দ, সাফল্যের বন্যা বইবে। বাঙালির বারো মাসে তের পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিকেই থাকে দোল, ডাও ইয়েট্রা বা হোলি, হাওয়াই। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহাসমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। বিশ্বাস অনুযায়ী রঙের উৎসবে সব খারাপ শেষ হয়ে ইতিবাচক সময়ের সূচনা হয়। দুই হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার আগে পরে একাধিক গ্রহ নক্ষত্র তাদের অবস্থান পরিবর্তন করবে, যার ফলে কিছু রাশির জাতকদের জীবনে খারাপ সময় আসতে পারে, তাদের জীবন চ্যালেঞ্জে ভরে থাকবে। উল্টো দিকে কিছু রাশির সুসময় আসার সম্ভাবনা রয়েছে। জানুন কাদের জীবনে রঙের উৎসব থেকে আনন্দে ভরবে। বৃষ টরাস বৃষ রাশি তাদের আনন্দ এবং আরামের ভালোবাসার জন্য পরিচিত।